সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৯শে জুন ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি ৫৫, ৬০, সর্বোচ্চ ৭০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বাজারে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে যে মানুষগুলি, এরা কীরকম দরদাম চাচ্ছে গরুগুলির। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয়। কাকা কত দাম রাখছেন?
৬৫,
৬২,০০০। কত বলতেছে?
৫৫, ৫৬।
৫৫ থেকে ৫৬। টার্গেট কেমন? ৬০ পর্যন্ত।
না, অতগুলো না, এই ৫৮।
কত? ৫৮ পর্যন্ত। শুনছেন, ৫৮,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কি দাম রাখছেন? দাম কত রাখছেন? ৭০। কত বলে? ৬০-এর নিচে বলে। আপনার টার্গেট কি ৬০? ৬০ পর্যন্ত। শুনছেন, ৬০,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন? ৬০,০০০। কত বলতেছে? ৫৫, ৪৫। টার্গেট কেমন করছেন? ৫০-এর। শুনছেন, ৫০,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন? ১,৬০,০০০। কত বলছে? ৩০ থেকে ৩৫। নিয়ত কেমন করছেন বিক্রির? নিয়ত কেমন? ৪০-এর উপর লাগবে। শুনছেন, ১,৪০,০০০ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত বলতেছে? কত বলে ভাই?
ঠিক নাই রে ভাই,
কাস্টমারের ঠিক নাই। সর্বোচ্চ কত বলছে?
৫০, ৫২।
৫০ থেকে ৫২। নিয়ত কেমন? ৫৫-র?
দেখি আল্লাহর।
৫৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে শনিবার, পাশাপাশি কিন্তু দুটি হাট আছে। একটি হইল দিনাজপুর জেলার কাহারোলের হাট, আর একটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদার হাট। মাঝখানে কিন্তু এই খোঁচাবাড়ি। এই শনিবারের দিনে কিন্তু খোঁচাবাড়িতে কাস্টমার খুব কম থাকে। যারা দূরের ব্যবসায়ী, আপনারা গরু ব্যবসা করেন, আপনারা এই শনিবারের দিনে সুযোগে সদ্ব্যবহার করতে পারেন। কত বলতেছে ভাই? ৫০। টার্গেট কেমন করছেন?
52 থেকে 53 পর্যন্ত। শুনছেন, 52 থেকে 53 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত বলে ভাই আপনারটা?
47।
48। টার্গেট কেমন? 50, শুনছেন, 52 পর্যন্ত। শুনছেন, 50 থেকে 52 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট এসছে।
কত দিব বেটা?
আপনারা অনেকেই এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট চিনেন না। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট সারা বাংলাদেশের ভিতর আমি বলতেছি 64টি ডিস্ট্রিক্ট আছে। এই 64টি ডিস্ট্রিক্টের মধ্যে এটি হচ্ছে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট। এটি কিন্তু দিনাজপুর না, এটি দিনাজপুরের পরে হইল ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট। আপনারা অনেকেই এই হাটগুলো চিনেন না, আপনারা চিনেন সর্বোচ্চ দিনাজপুর এবং রংপুর পর্যন্ত। আমি বলতেছি আপনারা এই হাটে পৌঁছাবেন কিভাবে? যারা ঢাকার দক্ষিণে পূর্বে আপনারা বসবাস করেন, ব্যবসা করেন, আপনারা প্রথম থেকেই শুরু করি আপনারা সিলেট থেকে যদি আসতে চান, সিলেট আমি বলতেছি আপনারা কোথা থেকে আসবেন? সিলেট মেহেন্দিবাগ থেকে শ্যামলী, হানিফ এই ধরনের পরিবহন সরাসরি ঠাকুরগাঁয় আসে। আপনারা এই পরিবহনের মাধ্যমে ঠাকুরগাঁয় নেমে আপনারা গরু ক্রয় করতে পারবেন, নতুবা আপনারা ট্রেনের যোগে আপনাদেরকে আসতে হবে ঢাকা কমলাপুর। এই কমলাপুর থেকে আবার আসতে হবে আপনাদেরকে ঠাকুরগাঁও ট্রেনে। অতএব এত ঘোরাঘুরি না করে আপনারা সরাসরি সিলেট মেহেন্দিবাগ উপশহর থেকে ঢাকা শ্যামলীতেও আসতে পারবেন, আবার অন্যান্য পরিবহনেও ঢাকা আসতে পারবেন। সাইদাবাদ থেকে আবার আরেকটি পরিবহন চেঞ্জ করতে হতে পারে। তা না করে আপনারা সরাসরি বাসে আপনারা এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে নামতে পারবেন। ঠাকুরগাঁয়ের মানুষ অনেক পরিশ্রমী, এরা অলসতা করে না, এরা 2 টাকা রোজগার করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে। এরা কখনো বিদেশ পাড়ি জমায় না, বিদেশে যেয়ে কোনো প্লেট পরিষ্কার করে না, বিদেশে যায় কেউ হোটেলে কাজ করে না। এরা যতদূর পারে ততদূর কিন্তু পরিশ্রম করে খায়। যারা চট্টগ্রামে আছেন, চট্টগ্রাম থেকে সরাসরি ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের বাস আছে, এই বাসের মাধ্যমে আপনারা চট্টগ্রাম থেকে ঠাকুরগাঁয় নেমে যে কোনো হাট বাজারে গরু ক্রয় করতে পারবেন। পরিশ্রম করতে শিখুন, অলসতা দূর করুন। ভাই, এটা কত বললো?
47,000।
47,000। কি দাম হলে বিক্রি করবেন?
50, 52।
50 থেকে 52 হাজার। শুনছেন, 50 থেকে 52 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
আমরা আমাদের কথা বলি, আমরা ইউটিউবার, আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদের হিসাব বাদ দেন। আমরা যে ভিডিওগুলো তৈরি করি এই ভিডিওগুলো ইউটিউব থেকে আমাদের ডলার দেয়। আপনারা আমাদের সাথে সাধারণ পাবলিকের কখনো তুলনা করবেন না। আমরা প্রতিষ্ঠিত, আমরা পরিশ্রম করে প্রতিষ্ঠিত হয়েছি, মাথার ঘাম পায়ে ফেলে এক সময় দুমুঠো ভাত পাইনি, কিন্তু আজকে আল্লাহ আমাদের এমন জায়গায় পৌঁছে দিছে যে আমরা মানুষের কাছে সম্মান পাই। কত বলতেছে ভাই?
এটা 55 56
55 থেকে 56। টার্গেট কেমন?
60 হলে বিক্রি করবো।
60 পর্যন্ত। শুনছেন, 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বাংলাদেশে অনেক বেকার ছেলে আছে, বাপের ঘাড়ে বসে খায়, একটি বাইক নিয়ে তেল ভরে, বিভিন্ন এলাকায় টাঙ্কি মারে, মেয়েদেরকে ইফটিজিং করে। এইসব বাদ দিন, পরিশ্রম করুন, পরিশ্রম করতে শিখুন। বাপ আজকে আছে কালকে নেই, বাপ মরে গেলেই বুঝতে পারবেন যে বটগাছ ছায়াটি আজকে পৃথিবী থেকে হারিয়ে গেছে। ভাই কত বলে দাম? 48। টার্গেট কেমন? 60 পর্যন্ত। শুনছেন, 60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। থাকতে পারে আমার বাবার কোটি কোটি টাকার সম্পদ, কিন্তু আমাকে তো পরিশ্রম করে খেতে হবে, সেটি মাথায় রেখে আপনারা পরিশ্রম করতে শিখুন। অন্যান্য মেয়েদের পিছনে টাঙ্কি মারা বাদ দিন। ভাইয়েরটা কত বলে দাম?
দাম বলতে 52, 50, 52,
50 থেকে 52। টার্গেট কেমন?
56, 57 হলে ছেড়ে দেবো।
56 থেকে 57 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। টিকটকে যারা আপনারা ঢং ঢাঙের ভিডিও করেন, 52 প্রকারের লিপস্টিক মাখে, ময়দা মাখে ভিডিও তৈরি করে আপলোড দেন পরপুরুষকে দেখার জন্য, সেটি আপনি ঠিক করতেছেন না ভালো করতেছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের টিকটক আইডিতে কখনো আপনারা মেসেজ দেবেন না।
এটা ভিডিও কর ভাই।
ভাই এটার দাম কত রাখছেন?
দাম চাই 52,
52। কত বলতেছে?
44, 45,
44 থেকে 45। টার্গেট কত আছে বিক্রির?
46।
46 পর্যন্ত। শুনছেন, 46 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমরা ভিডিওর কখনো সামনে যাই আমরা আমাদের ফেস দেখাই না। আমরা যে কোনো আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা যতগুলি প্ল্যাটফর্মের মধ্যে কাজ করি আমরা কখনো ফেস হই না। আমরা শুধু মানুষের উৎসাহিত করার জন্য আমরা প্রতিবেদন তৈরি করি। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের বিভিন্ন হাট বাজার পরিচালনা এবং পরিচিত করার জন্য আমরা এইসব ভিডিও তৈরি করি। দাম কত রাখছেন?
দাম 52,
52। কত বলতেছে?
40, 42,
40, 42। টার্গেট কেমন?
45।
45 পর্যন্ত। শুনছেন, 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন?
বলেন।
দাম কত রাখছেন?
আমি 52।
52। কি দাম বলে কাস্টমার?
দাম কত? 44, 45।
44 থেকে 45। টার্গেট কেমন করছেন?
45 আর 500 হলে ছড়ে দিব।
45,500। শুনছেন, 45,500 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাইটার দাম কত রাখছেন?
দাম 62 ভাইয়া।
62। কত বলছে কাস্টমার?
50, 52।
50 থেকে 52। টার্গেট কেমন?
55 টার্গেট।
55 পর্যন্ত। শুনছেন, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ,
কত দাম রাখছেন?
আরে আলাদা রে আপনি
52। কত বলছে কাস্টমার?
একটা হয়েছে।
42 থেকে 43। টার্গেট কেমন করছেন? 45,000। শুনছেন, 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।